নমস্কার, পাঠশালা লাইভ অনুষ্ঠানে আজ আমি ভবানীপুর মিত্র ইনস্টিটিউশনের গণিতের শিক্ষক বেণুগোপাল সাহা সমস্ত ছাত্রছাত্রী এবং অভিভাবককে স্বাগত জানাই। আর দিন পনেরো বাদে Madhyamik পরীক্ষা শুরু হচ্ছে। সবাই তোমরা জীবনে প্রথমবার একটা বড় পরীক্ষার সম্মুখীন হচ্ছ। তাই এই বড় পরীক্ষা দেওয়ার আগে তোমাদেরকে একটু ছোট ছোট কয়েকটা কথা একটু বলে রাখতে চাই, তোমরা মাথায় রাখবে, যাতে করে তোমাদের প্রথমবার যে পরীক্ষাটায় বসছো বড় পরীক্ষাটা ভালো হবে, আরও সুন্দর হবে, আরও কনফিডেন্সের সঙ্গে তোমরা পরীক্ষার হলে যেতে পারবে। ঠিক আছে, আমি দু একটা বিষয় একটু তোমাদেরকে একটু মাথায় রাখতে বলবো পরীক্ষা হলে যাওয়ার আগে। যেমন তোমরা খাতাতে, অঙ্কের খাতায় যত ছবি আঁকবে, ছবিগুলো কিন্তু অবশ্যই পেন্সিলে আঁকবে এবং কম্পাস পেন্সিল ব্যবহার করে আঁকবে, হাতে নয়। ঠিক আছে, ছবিগুলো কোথায় কোথায় আছে, জ্যামিতি, হাইট অ্যান্ড ডিস্টেন্স, পরিমিতি, এই কয়েকটা জায়গাতে ছবিগুলো তোমার প্রয়োজন পড়বে, তুমি ছবিগুলো অবশ্যই পেন্সিলে আঁকবে। দু নম্বর কথা হচ্ছে, এটা কয়েকটা ছেলের মধ্যে একটু পাই যে ধরো একই দাগ নম্বরে দুটো কোশ্চেন আছে, তোমাকে করতে হবে একটি একটি কোশ্চেন তুলনামূলক সহজ, একটি কোশ্চেন তুলনামূলক কঠিন। ছাত্রছাত্রীদের মধ্যে কারো কারো মধ্যে এই টেন্ডেন্সিটা থাকে, একটু কঠিন প্রশ্ন পছন্দ করতে ভালোবাসে। দেখো, তো একটা কথা মাথায় রাখো, তুমি আমরা অঙ্কের নাম্বারটা দিই অঙ্ক সঠিক করার জন্য, কঠিন অঙ্ক করার জন্য কিন্তু আলাদা কোনো এক্সট্রা কোনো নাম্বার কিন্তু তুমি পাবে না। তো অযথা শুধুমুধু একটা কঠিন অঙ্ক পছন্দ করে হ্যাঁ পরবর্তীকালে মাঝপথে গিয়ে কনফিডেন্স হারালে এটা না করাই ভালো, এটা আমার মনে হয়, এটা করো না। আর একটা জিনিস, লাস্ট ইয়ারে কিন্তু আমাদের প্রথম যে চারটে দাগ নাম্বার কোশ্চেনের ওয়ান টু থ্রি ফোর, এই চারটে দাগ নাম্বারের কোশ্চেনগুলো কিন্তু সাফেল্ড করা ছিল। সাফেল্ড মানে একের সঙ্গে দুইয়ের সাফেল্ড না, এক নম্বরে যে ছটা কোশ্চেন সেইগুলো সাফেল্ড করা ছিল। কীরকম বিষয়টা, তুমি এক নম্বরে তোমার কাছে যে কোশ্চেনটি আছে সেখানে যেটা একের একের এক নম্বর, তোমার বন্ধুর কাছে কিন্তু সেই কোশ্চেনটাই হয়তো তিন নম্বর। এটা একটু মাথায় রেখো, ঘাবড়াবার কোনো কারণ নেই। তুমি একটা উত্তর লিখলে, উত্তর লিখতে গিয়ে বাই চান্স তোমার পাশের বন্ধুর খাতায় চোখ পড়লো, সে হয়তো অন্য উত্তর লিখেছে, তুমি কনফিডেন্স হারিয়ে ফেললে, আরে আমি তো এটা করছি, ওর কেন এরকম অন্য উত্তর বেরোলো, এটা ভাববে না। তুমি আগে থেকে জেনে যাও যে কোশ্চেনটা সাফেল করা আছে, তুমি মেন্টাল প্রিপেয়ার থাকো, তুমি ভালো করে প্রস্তুতি নিয়ে পরীক্ষা হলে গেছো, তোমার পরীক্ষা ভালো হবে। এইটা লাস্ট ইয়ার থেকে হয়েছে, তোমাদেরকে আগে থেকে আমি জানিয়ে রাখলাম। ঠিক আছে, এই চারটে বিষয় একটু মাথায় রেখো।
এরপরে আমি সরাসরি কোশ্চেন ধরে একটু আলোচনায় যাব। তোমরা জানো তোমাদের প্রথম একের দাগেতে ছটা MCQ থাকে। ছটা MCQ কোথা থেকে আসে? তোমাদের যে ছটা ক্যাটাগরিতে ভাগ করা আছে, পাটিগণিত, বীজগণিত, জ্যামিতি, পরিমিতি, ত্রিকোণমিতি, স্ট্যাটিস্টিক্স। এই ছটা MCQ প্রত্যেক দাগ থেকে একটা একটা করে মোট ছটা MCQ থাকবে। তোমাকে ছটাই করতে হবে। MCQ মানে অপশান আছে, বুঝতে পারছো, তোমাদের চারটে করে অপশান থাকবে, যেটা সঠিক উত্তর সেটা লিখতে হবে। এখানে কিন্তু তুমি রাফ ওয়ার্ক করলে কি করলে না তার উপরে কিছু নির্ভর করে না। তোমার প্রয়োজন হলে তুমি করতে পারো, নাও করতে পারো, তুমি সঠিক উত্তর লিখবে, নাম্বার পাবে। রাফ ওয়ার্ক দেখা হয় না, তুমি প্রয়োজন পড়লে করো। আরেকটা জিনিস কি, এমসিকিউটা যখন তুমি লিখছো তুমি সঠিক উত্তর পুরোপুরি লেখো। কীরকম, ধরো একের দাগের অপশানটা তোমার বি অপশানটা হবে, তুমি একের দাগের বি অপশানে অপশান লিখে বি লিখে ওর পাশে যে সংখ্যাটি থাকবে, ধরো জ্যামিতির কোশ্চেন হলে হয়তো অ্যান্সারটা ষাট ডিগ্রি, ষাট ডিগ্রি লিখলে। টাকা পয়সার কোশ্চেন হলে মানে সুদ কষা বা চক্রবৃদ্ধির অঙ্ক হলে ধরো দুশো টাকা, দুশো টাকা লিখলে। অনেক ক্ষেত্রে আমাদের ছাত্রছাত্রীদের খাতায় ভুল পাই। কেমন পাই, সে ধরো অপশান লিখেছে এ, কিন্তু ভুলবশত বি অপশানের যেটা উত্তর ছিল সেটা ওখানে লিখে ফেলেছে। এগুলো করো না, ঠান্ডা মাথায় পরীক্ষা দাও, এটা মাথায় রেখে। এটা আমি এমসিকিউর জন্য বলবো। আর এরপরে চলে যাব তোমাদের দুইয়ের দাগের যে কোশ্চেন, দুইয়ের দাগে তোমাদের কাছে থাকবে হচ্ছে শূন্যস্থান পূরণ। শূন্যস্থান পূরণ আবার সেই ছটা থাকবে, ছটা ক্যাটাগরি, প্রত্যেকটা থেকে একটা একটা করে এক মার্কস করে, কিন্তু করতে হবে পাঁচটা। তুমি পাঁচটা কোশ্চেন করছো, তোমার যদি কখনো মনে হয় যে তুমি একটা কোশ্চেন একটু হয়তো ডাউটস আছে, তুমি আর একটা ছ নম্বরেরটাও করতে চাইছো বা পারবে, তুমি করতে পারো। ভুল মানে এখানে কোনো ভুলের ব্যাপার নেই, অসুবিধার কোনো ব্যাপার নেই। মানে আমি বলতে চাইছি তুমি যদি ছটা কোশ্চেন ছটাই করো কোনো অসুবিধা কিছু নেই। এর পরের দাগ শূন্যস্থান পূরণ, এখানেও ছটা কোশ্চেন, প্রত্যেকটা ক্যাটাগরি থেকে একটা একটা করে ছ নাম্বার, কিন্তু তোমায় করতে হচ্ছে পাঁচটা। তুমি পাঁচটা করবে, প্রয়োজন পড়লে একটা এক্সট্রা করবে। এবার এইখানে একটু আমি একটা সতর্কীকরণ মাথায় তোমাদের রাখতে বলবো কি, অনেক ছেলে কি করছে, একই উত্তর দুবার খাতার দু জায়গায়, ধরো একের দাগের একের অঙ্কটা, এটা একের দাগে না তিনের দাগের অঙ্কে ধরো ও সত্য লিখলো, আবার দু তিন পাতা পরে গিয়ে ওই উত্তরটা এবার মিথ্যা লিখলো। এইসব করার কোনো প্রয়োজন, এসব করো না, কেননা খাতাটা অনেকবার তোমাদের চেক হয়, তোমাদের কিন্তু ব্যাপারটা ধরা পড়ে যাবে যে তুমি একই উত্তর দুবার করে লিখছো। এসব করার কোনো প্রয়োজন নেই। তুমি ছটা চাইলে ছটা এমসি এই ছটা শূন্যস্থান পূরণ এবং ছটা ট্রু ফলস করতে পারো, পাঁচটা চেয়েছে একটা করে করতে পারো এক্সট্রা। তবে পুরো বলবো স্টেটমেন্টটা লিখে পাশে সত্য হলে সত্য, মিথ্যা হলে মিথ্যা, এইভাবে লেখো। কনফিউশন কিছু থাকবে না, কনফিউশনটা কেটে যাবে, তোমার ক্ষেত্রেও থাকবে না, যিনি স্যার খাতা দেখছেন তার ক্ষেত্রেও কিন্তু থাকবে না। ঠিক আছে, তোমার এই তিনের দাগ অবধি আমি আলোচনা করলাম। এরপরে চারের দাগ, চারের দাগে তোমার কাছে থাকছে বারোটা কোশ্চেন।
বারোটা কোশ্চেন কোথা থেকে থাকছে? তোমার জ্যামিতিতে প্রত্যেক দাগ থেকে দুটো করে থাকলে বারোটা হয়ে যায়, কিন্তু জ্যামিতির ক্ষেত্রে একটা বেশি থাকে আর কম থাকে একটা স্ট্যাটিস্টিক্সের ক্ষেত্রে। এখানে কিন্তু অঙ্কগুলো কষে দেখাতে হবে, কষে দেখানোর জন্য নাম্বার আছে, ঠিক আছে। আর জ্যামিতির কোশ্চেন যেহেতু তিনটে থাকে, তোমাকে কিন্তু তাহলে তোমাকে দশটা করতে হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু তোমাকে একটা জ্যামিতি অলরেডি অবশ্যই অ্যাটেন্ড করতেই হবে। এইগুলোর জন্য আমি বলবো তোমরা সরকারি বইয়ের যে অনুশীলনীগুলো আছে প্রত্যেকটা জ্যামিতির দাগের, সেগুলো কিন্তু ভালো করে দেখতে পারো, তোমাদের সাহায্য হবে, ঠিক আছে। আর এছাড়া আদার্স বইও কিন্তু দেখতে পারো, বাজারে যে সমস্ত বইগুলো পাওয়া যায়, আশা করি তোমরা সবাই দেখে রেডি হয়েছো, ঠিক আছে। তারপরের দাগে আমি চলে যাব। তারপরের দাগে থাকছে পাটিগণিতের কোশ্চেন, ফাইভ মার্কসের থাকবে এখানে দুটো কোশ্চেন, করতে হচ্ছে তোমাকে একটা। গত বছর তোমাদের এসেছিল অংশীদারি কারবার আর চক্রবৃদ্ধি সুদ থেকে দুটো কোশ্চেন চলে এসেছিল। এবার আমার মনে হচ্ছে সরল সুদ কষা থেকে আসবে, কোনো সাজেশান নয়, তোমরা সবই করে যাবে, তবু সরল সুদ কষাটা একটু বেশি করে ভালো করে প্র্যাকটিস করে যাবে। সরল সুদ কষা সরকারি বইয়ের যে সমস্ত এক্সাম্পলে কিছু ভালো ভালো ট্রিকি অঙ্কগুলো আছে সেগুলো কিন্তু একটু ফলো করো, কেন লাস্ট ইয়ার থেকে কিন্তু অঙ্ক কোশ্চেন বেশ ট্রিকি হচ্ছে, বেশ বুদ্ধিদীপ্ত কোশ্চেন কিন্তু আসছে, এটা একটু মাথায় রেখো, ঠিক আছে। তার পরের দাগ, পরের তিনটে দাগ হচ্ছে আমাদের বীজগণিত। ছ নম্বর দাগ, সাত নম্বর দাগ, আট নম্বর দাগ, তিনটে দাগই বীজগণিত থাকবে। এগুলো তোমরা জানো কোথা থেকে কী কোশ্চেন আসে। এইখানে ছেলেদের একটা ব্যাপার থাকে, সাতের দাগের যে কোশ্চেনটা থাকে, সাতের দাগে একটা থাকে করণী, একটা থাকে ভেদ। তো কিছু কিছু ছাত্রছাত্রী দেখেছি একটা চ্যাপ্টার করে, স্যার অপশান তো পেয়ে যাবো, শুধু করণী করে যাই, ভেদটা একটু কঠিন লাগে। আমি বলবো এটা ভুল। অনেকবার কোশ্চেনে দেখা গেছে যে করণী হয়তো একটু শক্ত দিয়ে ভেদটা সহজ দিয়ে দিয়েছে। তুমি আগে থেকেই যদি জাজ করে যাও আমি করণীটাই করব, তাহলে পরীক্ষার হলে তোমার অপশানটা কমে গেল। এই ভুলটা আমরা করব না, আমরা আগে থেকেই প্রস্তুত থাকবো, সবটাই করে যাব, যেটা আমার কাছে তখন সেই মুহূর্তে সহজ বলে মনে হবে সেটাই আমি করব। থ্রি মার্কসের কোশ্চেন, এক্ষেত্রেও তোমরা বই ফলো করতে পারো, বইয়েতে আমাদের সরকারি বইয়েতে বেশ সুন্দর সুন্দর অঙ্ক আছে, ওই টাইপের কিছু অঙ্ক তোমরা আদার্স বই থেকেও অবশ্যই প্র্যাকটিস করে যেও। ছয় সাত আট এই তিনটে দাগ হয়ে গেল। এর পরের দাগটা হচ্ছে ন নম্বর। এখানে আসবে কি তোমাদের উপপাদ্য আসবে। গত বছর দু হাজার পঁচিশ সালে পিথাগোরাস এবং বৃত্তস্থ চতুর্ভুজ এই দুটো দাগ থেকে উপপাদ্য চলে এসেছে। তো এবছর যে আসবে না সে কথা আমি বলছি না, আমি আবারও বলছি। এবার তোমরা একটু স্পর্শকটা দেখে যাও, স্পর্শক চ্যাপ্টারে যে তিনটে উপপাদ্য আছে সেটা একটু গুরুত্ব দিয়ে ভালো করে দেখে যাও, তাহলে কিন্তু আমার মনে হয় একটা তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। তোমরা সবটাই দেখে যাবে, কিন্তু এইটা একটু বেশি গুরুত্ব দিয়ে দেখবে। আর একটা বিষয় উপপাদ্যের ক্ষেত্রে বলে রাখি, উপপাদ্যে কিন্তু ছবি মাস্ট। ছবি ছাড়া উপপাদ্য লিখলে নাম্বার পাবে না, ছবি ভুল আঁকলে সেক্ষেত্রেও বাকি বডিটা ঠিক থাকলেও কিন্তু নাম্বার পাবে না। ছবিটা পরিষ্কার করে সুন্দর করে কিন্তু করতে হবে, উপপাদ্যের কিন্তু এই কথাটা মাথায় রাখবে। তারপরের দাগ তোমাদের কাছে থাকবে রাইডার্স বা এক্সট্রা, উপপাদ্যের এক্সট্রা। এইখানেতে তোমরা অবশ্যই উপপাদ্যের যে চ্যাপ্টারগুলো রয়েছে, তিন নম্বর, সাত নম্বর, দশ নম্বর, পনেরো নম্বর, আঠেরো নম্বর চ্যাপ্টারের উপপাদ্যগুলো যেগুলো যেগুলো আছে, সেখানে অনুশীলনীতে অনেক রাইডার্স দেওয়া থাকে, সেগুলো দেখো আর তার সঙ্গে এক্সাম্পলসগুলো দেখো। বিশেষ করে শেষের দিকের যে চ্যাপ্টারগুলো বললাম, পনেরোর দাগ, আঠেরোর দাগ, পিথাগোরাস, এখানে যে এক্সাম্পলে যে সমস্ত রাইডার্সগুলো থাকে সেগুলো কিন্তু প্রায়শই পরীক্ষায় এগুলো দেয়, ঠিক আছে? এই বিষয়টা কিন্তু একটু মাথায় রেখো, আমি রাইডার্সের ক্ষেত্রে এটা তোমাদেরকে বলবো। এরপরের দাগ হচ্ছে এগারো নম্বর দাগ। এগারোর দাগে কী থাকবে? এগারোর দাগে থাকবে সম্পাদ্য। সম্পাদ্য কটা? ফাইভ মার্কসের দুটো থাকবে, করতে হবে একটা। গত বছর চলে এসছে আমাদের অন্তর্বৃত্ত অঙ্কন, আর তার সঙ্গে চলে এসছে মধ্য সমানুপাতি নির্ণয়। এবছর আমার ধারণা এবছরও স্পর্শক, মানে উপপাদ্যের ক্ষেত্রেও যেমন স্পর্শকটা ইম্পর্টেন্ট, সম্পাদ্যের ক্ষেত্রেও কিন্তু স্পর্শক অঙ্কনটা ইম্পর্টেন্ট। এটা একটু মাথায় রেখো, পরিবৃত্তটাও দেখে যেও, ঠিক আছে? এই এই দুটো দেখলে আশা করি তোমাদের সাহায্য হবে। তোমরা তো সবটাই দেখছো, জাস্ট লাস্ট মিনিট এটা একটু মাথায় রেখে নিও, ঠিক আছে? এরপরে চলে যাব আমাদের বারোর দাগে। বারোর দাগে থাকবে তোমার ত্রিকোণমিতি। ত্রিকোণমিতিতে তোমাদের কিন্তু তিনটে কোশ্চেন থাকবে, দুটো করতে হবে। দুটো কোশ্চেন অবশ্যই কিন্তু অভেদাবলী আর পূরক কোণ, এই দুটো কিন্তু বরাবরই আসে। এটা একটু এই দুটো চ্যাপ্টারকে একটু ভালো করে প্র্যাকটিস করে যেও। আর তারপরে থাকবে তোমাদের ফাইভ মার্কসের height and distance. Height and ডিস্টেন্সের ক্ষেত্রেও উপপাদ্যের মতন ছবি কিন্তু মাস্ট। এখানে কিন্তু ছবি ভুল করলে নাম্বার পাবে না, বা না আঁকলে নাম্বার পাবে না। আর একটা জিনিস, উন্নতিকোণ অবনতিকোণ, হাইট অ্যান্ড ডিস্টেন্সের ক্ষেত্রে এই জিনিসটা মাথায় রাখবে। উন্নতিকোণ অবনতিকোণ ছবিতে পরিষ্কার করে দেখাবে, ঠিক আছে? এইটা মাথায় রেখো হাইট অ্যান্ড ডিস্টেন্সের ক্ষেত্রে। তারপরের দাগটা তোমাদের চোদ্দো নম্বর দাগ। চোদ্দো নম্বর দাগে তোমাদের কাছে থাকবে পরিমিতির অঙ্ক। চোদ্দো নম্বর দাগে যে পরিমিতি থাকবে, পরিমিতির অঙ্কগুলো কিন্তু থাকবে তোমার কাছে তিনটে কোশ্চেন, করতে হবে তোমাকে দুটো কোশ্চেন। পরিমিতি ফোর মার্কসে তোমাকে দুখানা কোশ্চেন পরীক্ষার হলে অ্যাটেন্ড করতে হচ্ছে। এইখানে আমি তোমাকে বলবো যে পরিমিতিতে যেগুলো ওই আয়তনের অঙ্ক, এগুলো ভীষণ ইম্পর্টেন্ট। যেখানে আয়তন পাবে সেগুলো ভালো করে করবে। কেমন? ধরো একটা গোলককে গলিয়ে একটা আয়তঘন তৈরি করা হলো, এই জাতীয় অঙ্কগুলো কিন্তু পরিমিতিতে বেশি দেয়। আর পরিমিতিতে ইউনিটসটা মাথায় রেখো, এককটা, যে এককে কোশ্চেন দিয়েছে তোমাকে অ্যান্সারটা কিন্তু সেই এককেই নিয়ে গিয়ে লিখতে হবে। এই ছোটো ছোটো বিষয়গুলো একটু মাথায় রেখো। তারপরের দাগ পনেরো নম্বর দাগ, এখানে তোমার কাছে থাকছে রাশিবিজ্ঞান, রাশিবিজ্ঞানে তোমার কাছে চার তিনটে কোশ্চেন থাকবে ফোর মার্কসের, করতে হচ্ছে তোমাকে দুটো, এইট মার্কস। গত বছর কিন্তু মিন, মিডিয়ান আর ওজাইভ চলে এসছে। গত বছর মোড থেকে কোনো কোশ্চেন হয়নি, মানে সংখ্যাগুরু থেকে কোনো কোশ্চেন হয়নি। আমার ধারণা সংখ্যাগুরুটা এবার ভালো করে তোমরা একটু দেখে যাবে, প্রিপারেশান নিয়ে যাবে, সংখ্যাগুরুটা আসার সম্ভাবনা বেশি। ব্যাস এতটুকুই বলবো। শেষ মুহূর্তের প্রিপারেশান, তোমরা সব ভালো করে পরীক্ষা দাও, পরীক্ষার হলে কনফিডেন্স নিয়ে যাও। হ্যাঁ, তুমি যেটা পারো পজিটিভ ব্যাপার সেটা নিয়ে তুমি পরীক্ষা হলে ঢুকবে, নেগেটিভিটি নিয়ে পরীক্ষা হলে ঢুকবে না। এটা আমার লাস্ট মিনিটে তোমাদের সাজেশান। আমরা সবাই কিন্তু সমস্ত অঙ্ক পারি না, কিন্তু আমি সবসময় যদি মনটাকে পজিটিভ রাখি যে আমি যা পড়েছি আমি আমার প্রস্তুতি অনুসারে বেস্ট পরীক্ষা দেবো, তাহলে তোমাদের সবার পরীক্ষা ভালো হবে। তোমাদের সবার জন্য রইল আমার শুভকামনা। Thank you.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।